আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহন আলম চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। দেখো আজকে এখানে বানাবো হচ্ছে আমি খেজুরের গুড়ের ক্ষীর। তো এখানে সেই জন্য দুধ জাল দিতে শুরু করেছি, আর সেই সাথে দিয়েছি হচ্ছে এলাচ, দারচিনি আর দুই তিনটা লং। এটাতে হচ্ছে সেন্টটা খুব সুন্দর আসে। আর এইখানে হচ্ছে গুড় জাল দিয়ে নিয়েছি, গুড় আর রস একসাথে। খেজুরের রসও এখানে ছিল, রস আর গুড়, যেহেতু রস অল্প পরিমাণে এই জন্য গুঁড়ো দিয়েছি। আর এইভাবে গুড়টা যদি জাল দিয়ে নেওয়া হয়, নিয়ে যে কোনো পিঠা পায়েসে দেওয়া হয়, তাহলে দুধটা ফেটে যাওয়ার ভয়টা থাকে না। তো এই জন্য গুড় আর রস একসাথে জাল দিয়ে নিয়েছি। আর এখানে পোলার চালটা আমি ভিজিয়ে রেখেছিলাম বেশ কিছুক্ষণ, তাহলে সিদ্ধ হতে সময় লাগে না। এই যে এটা অনেকক্ষণ আগেরই ভিজা, এই যে হাত দিয়ে ডললে কি সুন্দর ভেঙে ভেঙে যাচ্ছে। তো একদম বাড়ির টাটকা পোলার চাল, এটা আমাদের জমির চাল তো পেয়েছি। আর এত সুন্দর চালের সেন্ট না কি বলবো। তো এখন এই রান্না হবে খেজুরের গুড়ের ক্ষীর। তো এখন হচ্ছে দুধটা ভালোভাবে ফুটে উঠেছে, আর দিয়ে দিলাম চাল, ধুয়ে রাখা পোলাওয়ের চাল। আর এটা এখন খুব অল্প তাপে রান্না করব, যেন চালটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়, আর সেই সাথে হচ্ছে এই দুধেই যেন কাজটা হয়ে যায়। কারণ যদি বেশি জোরে জাল দিই তাহলে দুধটা শুকিয়ে যাবে আর চালটা গোটা গোটাই থেকে যাবে। তার যখন চালটা সিদ্ধ হবে তারপরে কিন্তু আমি হচ্ছে গুড় দিব, তার আগে গুড় দিলে কিন্তু সিদ্ধ হতে আরও সময় লাগবে। তো এটা এখন মাঝে মাঝে নেড়ে দিব আর সিদ্ধ করব চালটা। এই যে দেখো এখন এই অবস্থা, অনেকটাই ঘন হয়ে আসছে আর সিদ্ধও হয়ে আসছে অনেকটা। তো আরেকটু শুকাবো, কারণ এই অবস্থায় যদি এখন গুড় দিই তাহলে কিন্তু আবার পানি ছেড়ে দিবে। তো এটাকে একদম মানে শুকনা করে নেওয়ার পরে তারপরে গুড়টা দিব। আর এক চিমটি লবণ দিব, কারণ মিষ্টিতে একটু লবণ দিলে মিষ্টিটা ব্যালেন্স হয়। তা আমি মাঝে মাঝে নেড়ে দিচ্ছি, যেহেতু জালটা খুব হালকা আছে, মাঝে মাঝে নেড়ে দিচ্ছি আর দাঁড়িয়ে আছি ক্ষীরের কাছে, কারণ একটু সরলেই দেখা যাবে পুড়ে গেছে বা কিছু একটা সমস্যা হয়ে যাবে। তো এখানে হচ্ছে আমি গুড় দিয়ে দিলাম, কারণ একদম সুন্দর একদম ঘন হয়ে আসছে। তো এখন এই যে গুড় দিয়ে এখন গুড় দিয়ে মিশিয়ে নিচ্ছি। এই যে গুড় হচ্ছে নিচে পড়ে গেছে, ঢেলেছি আর নিচে পড়ে গেছে। এখন এটাকে ভালো করে মিশাবো।
তো এই যে এখানে ক্ষীর একদম রেডি, ক্ষীর রেডি। আর শুকানোরও আর দরকার নাই। আর যেহেতু ওই যে বললাম যে আগেই আমি ভালোভাবে দুধটা জাল দিয়ে মেরে নিয়েছি, এই জন্য এখন আর বেশি জাল না দিলেও হবে। হয়ে গেছে আমার ক্ষীর। আর দেখতে পাচ্ছ কালারটা খুব সুন্দর আসছে। আর এই পুরাটা দিইনি, একটু হালকা মিষ্টি করলাম, বেশি মিষ্টি হলে ভালো লাগে না। আর এটা ঠান্ডা হলে কিন্তু আর একটু মিষ্টিটা বসবে, তো যার কারণে আমি আর দিলাম না বেশিটা, রেখে দিব, আবার কোনো অন্য কোনো কিছুতে ব্যবহার করা হবে। আর এইভাবে গুড় জাল দিয়ে দুধের তৈরি পিঠা পায়েসে দিলে হচ্ছে ভেঙেও যাওয়ার ভয় থাকে না, একদম দেখতেই পাচ্ছ পারফেক্ট হয়েছে। তা আমার এই আজকের ক্ষীরের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে তোমরা, আর ভালো লাগলে একটু শেয়ার দিয়ে দিবে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।